মানিক এবং হচ্ছে বিথি, এদের দুজনের মোটামুটি একটা ছাড়াছাড়ি সম্পর্কের মধ্যে রয়েছে। তো আমি এই বিষয়টা সর্বোচ্চ চেষ্টা করেছি আমি।
না, এই বিষয়টা ঠিক আছে, এটা অনেক খারাপ। মানে একটা হাজব্যান্ড যখন মানে বউয়ের উপরে যখন মিথ্যা একটা অপবাদ দেয়, এটা খুবই খারাপজনক বিষয়। আরেকটা কথা, মানে আরেকটা কথা হয়েছে যে বউ যদি ভুলও করে, এই ভুলটা কিন্তু মানে যদি শ্বশুর শাশুড়ির কাছে বলে, এটা কিন্তু মানে তার শ্বশুর শাশুড়ি কিন্তু এমনিতে কিন্তু বউরে খারাপ বলে সব কিছু, মানে আপনি হাজার কাজকর্ম করবেন, যাই করবেন, কিন্তু বউরে খারাপ বলেই তারা, বুঝছেন? যদি এই বিষয়টা যদি আবার শ্বশুর শাশুড়ির কাছে বলা হয়, তাহলে তারা মারতে চাইবো আরো, আর উল্টা বাচ্চা বাচ্চা ঘর থেকে বার করে দিয়ে এমনিতে বার করতে চাই।
সর্বোচ্চ চেষ্টা করেছি যে তারা এক হয়ে যাক, কারণ হচ্ছে ওনাদেরকে অনেকভাবে বোঝানো হয়েছে। আর হচ্ছে মানিকের কথা বলতে গেলে, এখানে মানিক ভাই একটু অন্য টাইপের লোক। হচ্ছে উনি আসলে এই ওনার ওয়াইফকে বিভিন্নভাবে শারীরিকভাবে নির্যাতন করেছে, সে নিজেও শিকার যাচ্ছে এবং সে বারবার বলছে যে আমাকে আর একটা সুযোগ দেওয়া হোক, আমি এই ধরনের কাজ আর করবো না। তো এবং আমি তাদেরকে এটা বলে বুঝাইছি যে দেখেন হচ্ছে যে একটা হাদিসে যা আসছে যে ফেরাউনের সংসার তো যে আসিয়া করে গিয়েছিল, সে এত খারাপ হওয়ার পর, এটা বিথি আপুকে বলছিলাম, তো উনি বলতেছে যে ফেরাউন খারাপ হইলেও সে তার বউকে মারতো না, এটা হচ্ছে উনি বলে, আমি এবার বুঝাইছি। এখন ওনার কথা হচ্ছে যে ওনাকে এমনভাবে মারা হয়, উনি একটাই ভয় পায় যে সে নেশা করুক বা যাই করুক, সে আমাকে কেন মারবে, মানে তার অভিযোগ একটাই। তো আমি তাদেরকে দিন শেষে একটাই কথা বলেছি যে আপনারা আবার এক হন, এবং হচ্ছে বিথি ভাবিকে একটাই কথা বলেছি, আপনারা একজন আরেকজনকে আরেকটা সুযোগ দেন, যে দেখেন কি হয়। এখন সে বলছে যে রংপুর যাইতে হবে, মানে বিথি ভাবি, ওনার হচ্ছে বিথি ভাবি রংপুর থাকে ওইখানে, কিন্তু মানিক ওইখানে যাবে না, মানিক ওইখানে যাবে না, সে বলছে আমার এখানে আসতে হবে। তো এতটুকুই শেষ কথা। এবং আমি সর্বোচ্চ প্রায় 30 মিনিট 40 মিনিট কথা বলি, প্রায় সময় বলি, কালকেও বলেছি। ওনার কথাই, আমার বিথি ভাবির কথাই ওইখানে যাবে, যাই ওইখানে সংসার করতে হবে। এবং হচ্ছে বিথি ভাবিকে নিয়ে বিভিন্ন যে অভিযোগ ওঠায় তার বাবার সাথে, তো এইগুলো আসলে এই বিথি ভাবির সাথে কথা বলে যতটুকু বুঝলাম, সে আসলে কোনো পরকীয়ার সাথে যুক্ত না। আমি আসলে কারো পক্ষ নিয়ে কথা বলতেছি না, আমি যতটুকু জানি কোনো পরকীয়ার সাথে যুক্ত না, সে একটা সংসারী মেয়ে। সে কিন্তু বিথি ভাবি এটা বললো যে ওই বিয়ের আগে তার কিছু সম্পর্ক থাকতেই পারে, একটা বিয়ের আগে একটা মেয়ে থাকবে, একটা ছেলে থাকবে, এটা স্বাভাবিক বিষয় থাকেই বর্তমান সময়। তো ওই বিষয়গুলো কেন্দ্র করে তাকে মারধর করা হয়, মানে এই সকল বিষয়। তো সব কিছু মিলাই একটা এলোমেলো অবস্থা তাদের আছে। এই হচ্ছে এখন আপাতত তাদের আপডেট। তাদের সংসারটা এক হবে কিনা আমি জানি না, কিন্তু বিথি ভাবি আমাকে মাঝে মাঝে ফোন দিয়ে মানিকের খোঁজ খবর নেয় যে ও কি বলে না বলে। কিন্তু আমার মনে হচ্ছে তাদের একজন আরেকজনের জন্য এখনো টান এবং ভালোবাসাটা আছে, এবং হচ্ছে তারা খুব তাড়াতাড়ি শীঘ্র হয়তো এক হতে পারে। আমরা চেষ্টা করছি, আমরা ব্যর্থ হয়েছি, এখন তারা নিজেরা নিজেরা যদি এক হয়। এখন এই বিষয়টা বিথি বলেছে এবং ভিডিও কল আমাকে দেখাইছিল, এটা সত্য। কিন্তু মানুষ মাত্রই ভুল, সে হচ্ছে ভুল করে ফেলছে, যেহেতু মানিক যে নিজে ভুল করছে, তো বিথিভাবে উচিত আরেকটা সুযোগ দেওয়া। দুইটা সন্তান আছে, এখন দুইটা সংসার, সন্তানের কি হবে? সে হয়তো বা তার স্বামীকে ছেড়ে আরেকটা বিয়ে করে ফেলবে, কিন্তু তার দুইটা সন্তান রয়েছে, তাদের ভবিষ্যৎ শেষ, নষ্ট। সে বাবার আদর পাবে না, মার আদর পাবে না, রাস্তায় রাস্তায় ঘুরবে, তাদের কেউ যত্ন নেবে না। তো এদের দিকে তাকায় হলেও তাদেরকে এক হইতে হবে। মানিক ভাই বারবার হচ্ছে বিথিকে আনার চেষ্টা করতেছে, একদম বারবার। আমাকে হচ্ছে যে সকালবেলা মেসেজ দিয়েছে, আমি একটু মেসেজটা দেখাই, আমি পড়ে একটু শোনাই মানিককে কি মেসেজ দিয়েছে। সে বারবার বলতেছে বিথিকে ছাড়া আমি বাঁচবো না, আমার বিথিকে লাগবে, আমি যে ভুল করছি আমি একদম ভালো হয়ে যাব, বিথি যদি আসে তাহলে আমি আমার বাবা মার সাথে কোনো সম্পর্ক রাখবো না, আমি ভাই বোন কাউরে চিনি না, আমি এখন শুধু বিথিকে চিনি। মানে বিষয়টা হচ্ছে আগে যা করছে হইতে পারে সে কারো পরামর্শ শুনেছে, পরামর্শ শুনে তার মস্তিষ্ক অনেক ধরনের প্রশ্ন জাগছে, এই জন্য সে তার সাথে করছে। এখন যাওয়ার পরে আসলে সে বুঝতেছে যে এরকম। এই যে ভাই দেখেন।